ভাই গাড়ি শক্তি নাই, গাড়ি ভেটকাইয়া যাইবে, গাড়ি চেকাইয়া যাইবে, গাড়ির মালের দাম বেশি, গাড়ি চলে না, গাড়ি বয়ে গেছে ডাইরেক্ট, একদম মাটি ফাঁক করে গাড়ি বয়ে গেছে।
গাড়ি শক্তি নাই, গাড়ি ব্যাক হয়ে যায়, গাড়ি চেক যাবে, গাড়ির মালের দাম বেশি, গাড়ি চলে না, গাড়ি বয়ে গেছে ডাইরেক্ট, একদম মাটি ভাগ করে গাড়ি বয়ে।
গাড়ি পাওয়ার দেখেন পুরো পাক্কা দুইশো সিসির গাড়ি, দুইশো। এই গাড়ি যদি রোডে না চলে চলবো কি ঘোড়া টিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফারুক আপনাদের মাঝে আজকে একটা বাইকের রিভিউ নিয়ে আসলাম। এটার নাম হলো hawk দুইশো সিসি বাইকটা। এই বাইকটার খারাপ দিক বা এই বাইকটার ভালো দিক, এই বাইকটার সুবিধা বা অসুবিধা, এই বাইকটা আপনি টাকা দিয়ে কিনে প্রতারিত হবেন কিনা বা ঠকবেন কিনা, আজকে ভালো মন্দ এটা দুইটা দিকে আপনার তুলে ধরবো। ফার্স্ট টাইম আমি যেটা আপনাকে সর্বপ্রথম তুলে ধরবো সেটা হলো যে আপনার গাড়িটা হাইট। হাইট নিয়ে অনেকে হয়তো চিন্তিত আছেন যে এই গাড়িটা যারা বিশেষ করে পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট, পাঁচ ফিট তিন ইঞ্চি তারাই আরামসে চালাতে পারবো কিনা, এটা একটা দিক ধরবো। আর একটা দিক ধরবো এটা ইঞ্জিনের পাওয়ার। দ্বিতীয়ত ধরবো আমি চাকার সাইজ, তৃতীয় ধরবো আমি হাইড্রোলিক প্লেট, চতুর্থ দেখবো এটা তেল মাইলেজ কেমন যায়, পঞ্চম ধরবো আমি এই গাড়িটা আসলে প্রাইসটা আমাদের সবকিছু ওভারঅল মিলে ঠিক আছে কিনা। আজকে এই বাইকটার আমি পঙ্খর পঙ্খর সবকিছু তুলে ধরার চেষ্টা করব। এটার সুবিধা বা অসুবিধা কি কি আছে আজকে আপনাদের মাঝে এই বাইকটার সর্ব রিভিউটা আমি তুলে ধরবো। অবশ্যই ভিডিওটা সর্বপ্রথম শেয়ার চাই আর সবার দেখার জন্য সুযোগ করে দিতে চাই। আসলে এত কম টাকার ভিতরে বা এত সুন্দর একটা বাইক, এটা কতটুকু আমাদের রাব ইউজ করতে পারবো বা এই বাইকটা রাব ইউজ করতে যে বাইকটা আমাদের অকাজ হয়ে যাবে কিনা, আজকে ভালো মন্দ দুইটা দিকে আপনারা দেখবেন ইনশাআল্লাহ। তো যাক, প্রথমত শুরু করা যাক হাইট নিয়ে। এই বাইকটা আপনার যারা একটু হাইটে শর্ট আছেন তারা হয়তো এই বাইকটা চালাতে পারবেন কিনা, যারা আমার মতো আছেন তারা ইচ্ছা করলে দুই পাও রেখে তারপরে এই বাইকটা আপনি চালাতে পারবেন। এই বাইকটা যদি কন যে আপনি হাইট আর উঁচা করবেন, আপনি লম্বায় আছেন অনেক, হাইট উঁচা করবেন, আপনি এই বাইকটা হাইটও করতে পারবেন। মানে এক কথা হাইট সকাপ দিয়ে আপনি হাইট কমানো বাড়ানো আপনার সুবিধাটা এই বাইকটা আছে। সর্বপ্রথম আরো একটা জিনিস বলতে চাই আমি, সেটা হলো এই বাইকটার ইঞ্জিন শক্তিটা কেমন, এই বাইকটা আমি উঁচু জায়গা দিয়ে পাহাড় দিয়ে আমি এই বাইকটা নিয়ে উঠতে পারবো কিনা, তাহলে সিসি কত। এই বাইকটা সিসি হলো দুইশো সিসি। এই বাইকটা কোম্পানি hawk, বাইকটার নাম হলো hawk, কোম্পানি হলো ইটালি ব্র্যান্ড। আমাদের Runner কোম্পানি লঞ্চ করছে বাংলাদেশে। এটার মেন যে ইম্পোর্টার সেটা হলো Runner কোম্পানি। এই বাইকটা আলহামদুলিল্লাহ আমার ব্যক্তিগত বুঝানো যে আমি যেটা টেস্ট ড্রাইভ দিয়ে বুঝলাম যে আপনার শক্তি নিয়ে কোনো চিন্তা পোয়াইতে হবে না, চিন্তা টেনশন করতে হবে না শক্তি নিয়ে, যে সিসি অনেক হাই যাচ্ছে, সিসি দুইশো হলেই যে স্পিডটা টপ স্পিড বাড়বে ব্যাপারটা কিন্তু এমন না। ব্যাপারটা হলো আপনার টপ স্পিড উঠতে পারে একশো বিশ থেকে একশো ত্রিশ প্লাস। অতএব এই বাইকটা তেল মাইলেজ চল্লিশ প্লাস আপনি পেতে পারেন। অনেকে বলতে পারেন যে ফারুক ভাই এটার ইঞ্জিন তাহলে অবশ্যই হিট হবে। হিটিং সিস্টেম হলো এমন যে এটার আলাদাভাবে হর্স পাওয়ার সিস্টেমটা এমন করছে যে হর্স পাইপ দিয়ে আপনার এক্সট্রা লাইন টানা আছে, পাইপ দেওয়া আছে, যাতে আপনার ইঞ্জিনটা তেমনটা হিট হবে না। আপনি যদি স্পকেটের সাইজ দেখতে চান, স্পকেট সাইজ হলো চারশো আঠাশ। স্পকেটটা অনেক মোটা করছে, প্লাস এটা অনেক একটা সুন্দর একটা ডিজাইন করছে স্পকেটটা, যাতে গরম হয়ে না যায়। স্পকেটটা অনেক আপনার গ্যাপ দিয়ে দিচ্ছে মাঝখানে মাঝখানে, চেনটা দিচ্ছে অনেক মোটা। চাক্কা যদি আপনি বিট দেখতে চান, এটা হলো গুড়ি বিটের চাক্কা। আপনি যতই উঁচা নিচা কাদা পানি আরামসে আপনি এটা চালাতে পারবেন, চাকা স্লিপ করার কোনো চান্স নাই। এই তো গেল চাকা বা চেন স্প্রকেট। এখন আসেন আপনি ইঞ্জিনের দিক দিয়ে। এই যে আপনার ইঞ্জিন দুইশো সিসির হর্স পাওয়ার, এটা আপনি আরামসে আপনি ঢালু জায়গা উঠতে পারবেন। এই যে ইঞ্জিনের ফ্রমটা আপনারা দেখতে আছেন, এই চেসিসের ফ্রমটার সাথে সুন্দর করে একটা এটা সমন্বয় করে এটা মিলিয়ে রাখা হয়েছে, যাতে এটা সুন্দরভাবে সেটিং হয়ে যায়। এখন এই ইঞ্জিনের যে পার্সের যে দাম, আপনি অনায়াসে একটা অন্য অন্য বাইকের তুলনামূলকভাবে দামটা অনেকটাই এই পার্সের দাম কম আছে। অনেকে হয়তো পার্সের দাম কনফিউজ করেন যে এত টাকা দিয়ে বাইক কিনা পার্সের দাম অবশ্যই বেশি হবে, হয়তো এই চিন্তাটা করেন, কিন্তু না, এই বাইকের পার্সের দাম অনেকটাই কম। দ্বিতীয়ত হলো এই গাড়িটা একটা শেপ দেখেন, একটা এত সুন্দর একটা শেপ দিছে, মানে এক কথায় আপনি যদি বাইকটার ভিতরে বসেন, এই যে বাইকটার ভিতরে আমি বসলাম, বসার পরেই একটা এত সুন্দর একটা শেপ দিছে বাইকটার, একটা ফিল আসে অন্যরকম। সত্য কথা বলতে কি জানেন, আসলে এই বাইকটা আপনাদের সকাপটা দেখতে আছেন, এদের সামনে যে সকাপটা একদম ইন্দোনেশিয়ান ফরনের মতো সকাপটা করছে, ইন্দোনেশিয়ান সকাপের মতো সকাপটা দেওয়া আছে। এবং যদি আপনি এটার হাইড্রোলিক প্লেটটা দেখেন, আপনি দেখবেন যে প্লেটটা মোটামুটি একটা মোটা আছে, প্লাস এই প্লেটটা অনেকটা ছিদ্র আছে, যেটা ঠান্ডা রাখার জন্য অনেক ভালো একটা কাজ করে, বেশি একটা গরম হবে না, ঠান্ডা রাখার জন্য ভালো একটা কাজ করে। ব্রেক সিস্টেমটা অনেক সুন্দর, ব্রেক সিস্টেমটা অনেক সুন্দর এবং একটা লুক ভাবি আছে আলাদা বাইকটা। এবং মিটারটা যে আপনার প্রত্যেক গিয়ারটা শো করবে, কত নাম্বার গাড়িটা গিয়ারে আছে, কত কিলোমিটার চলা, বা এক কথায় মিটারটা অনেক সুন্দর। আপনার সব থেকে এটার আরো একটা সুবিধা আছে যে আপনার ইন্ডিকেটর সাইডটা আপনি দেখেন যে ইন্ডিকেটর অনেক অনেক সময় আমরা দেখি যে ইন্ডিকেটর অধিকাংশ ইন্ডিকেটর রিক্সার পাশে লাগিয়ে ভাঙা যায়। অনেক সময় দেখি আমরা একটু ব্যালেন্সটা একটু আমাদের মাপটা একটু কমাইলেই পরে এটার মাপটা ইন্ডিকেটর চলে যায়, অথবা এটা ইন্ডিকেটর এমন একটা শেপে রাখছে যে ভাঙার মানে বেশি একটা সুযোগ নাই, চান্স নাই। মাইলেজ কত পান, তেল মাইলেজটা কত পান? এই বাইকটা তেল মাইলেজ কোম্পানি দিয়ে দিছে চল্লিশ, চল্লিশ দিয়ে দিছে, যাহাতে এটা দুইশো সিসি চল্লিশ তেল মাইলেজ দিয়ে দিছে কোম্পানি, দুইশো সিসির বাইক চল্লিশ যাবে। প্লাস আরো একটা জিনিস আপনার আছে যে চাপা, হাতের চাপা, এই যে হাতের চাপা যে সুইচটি এত সুন্দর একটা সুইচ দিয়ে দিছে, অসাধারণ একটা সুইচ দিয়ে দিছে হাতের চাপার, অসাধারণ। এবং যখন আপনি এই দুইটা হাত রাখবেন, এই যে দুইটা পাংখা দেখতেছেন, অনেক একটা সুন্দর একটা গেটআপ আসে। একটা সামনে যদি কোনো আপনি লাগাইয়া দেন, আগে এটার উপরে টাচ লাগবে, তারপর আপনি আঙ্গুলে। অথচ আমরা অন্য অন্য বাইকে কি দেখছি যে একটা জিনিস লাগিয়ে গেলে আগে হাতের আঙ্গুলের ভিতরে লাগে, হাতের ভিতরে লাগে, মুঠার ভিতরে লাগে, প্লাস এটা লাগবে এটার ভিতরে, একটা ভালো একটা সেফটি দিয়ে দিচ্ছে। আপনি যদি মোবাইলের দিক দিয়ে যাইতে চান, পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত চালাতে পারবেন।
মোটরের মিনারেল।
এরপরে যদি আপনি চান যে দশ হাজার কিলো হয়ে গেছে, তারপরে আমি কি করব, মোটরের সেমিটা ভরতে পারেন, এটা ইউজ করে আপনি দশ হাজার কিলোমিটার দেখতে পারেন, এটা পারফরমেন্সটা তারপরে আপনি খুব রিয়েলি পাবেন। আরো একটা কথা হলো কোনটা, যে এই বাইকটার বিস্তারিত যদি আপনাদের কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আপনি আমাদের অবশ্যই অবশ্যই ফারুক মোটরস ফেসবুক পেজে আপনারা লগ দিতে পারেন বিস্তারিত জানার জন্য। আমি কিছু বাইক আনছি বিক্রি করার জন্য, যদি আপনাদের মনে হয় যে আমার এই বাইকটা এক কথায় যে নেওয়া যায়, আপনারা আসতে পারেন ফারুক মোটরসে। সাবস্ক্রাইব ফলো দিয়ে আমাদের ভিডিওটা অবশ্যই সবাই সামনে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।